বার্ষিক পাঁচ পার্সেন্ট হার সুদে ছয়শো টাকার দুই বছরের সুদ কত টাকা? তো এটা হচ্ছে সরল মুনাফা একটি অঙ্ক। সরল মুনাফার সূত্র হচ্ছে I equals to P N R. I equals to P N R. I হচ্ছে সুদ, পি হচ্ছে আসল, এন হচ্ছে বছর, আর হচ্ছে সুদের হার। তো আসল হচ্ছে ছয় হাজার, এন হচ্ছে বছর, আর আর হচ্ছে সুদের হার মানে ফাইভ পার্সেন্ট। তো এই যে ফাইভ পার্সেন্ট, পার্সেন্টে সবসময় দুটো শূন্যকে খেয়ে দেয়, মানে মাইনাস করে দেয়। তাহলে কত হবে? ছয় দুগুণে বারো, আর হচ্ছে পাঁচ গুণ করতে হবে, তাহলে পাঁচ বারো ষাট, ষাট টাকা। আমি কি বলছি যে পার্সেন্টে সবসময় দুটা শূন্যকে খেয়ে দেয়, তার মানে ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট, ষাট টাকা। তাহলে আটশো টাকার চার বছরের সুদ কত হবে যদি সুদের হার ফোর পার্সেন্ট হয়? তো এটা কমেন্টসে আমাকে জানিয়ে দিবেন।